এখন আমার প্রশ্ন হচ্ছে, ওই টুপিগুলো কিভাবে ফেরত আনবেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে চলে এসেছি। তো আমার সাথে দুজন আপু রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কি নাম?
আমার নাম জান্নাতুল ফেরদৌস মুন,
আপনার কি নাম?
মিম।
মিম। কি করেন আপনারা?
স্টুডেন্ট,
পড়াশোনা করি।
পড়াশোনা করেন।
জি।
কিসে পড়েন জানতে পারি?
Nursing student.
Nursing. আপনি অনার্সে পড়েন।
অনার্সে পড়ি।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি জি।
জি, প্রস্তুত।
দুজনেই প্রস্তুত? কতটুকু প্রস্তুত?
অনেক।
অনেক।
জি।
ঠিক আছে দর্শক, ওনারা অনেক প্রস্তুত আছে, তো দেখি শেষ পর্যন্ত অনেক প্রস্তুত থাকতে পারেন কিনা। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, প্রেমিক তার প্রেমিকাকে বলল তুমি আমার কলিজার টুকরা, বলে কিনা?
জি জি বলে তো।
বলে।
বলে।
তো আমার প্রশ্ন হচ্ছে, যদি প্রেমিকা তার কলিজার টুকরা হয়, অর্থাৎ একটা টুকরা হয়, তাহলে বাকি টুকরাগুলা কে? সবাই হবে না?
প্রেমিক সে নিজেই।
নিজেই, নিজেই,
সে নিজেই। জি জি।
টুকরা হলো প্রেমিক আর বাকি টুকরাগুলো সে নিজেই।
বাকি নিজেই।
জি জি নিজেই।
আচ্ছা, উত্তর সঠিক হিসেবে ধরে নিলাম, রাইট, একদম রাইট। তো আপনারা দুইটার প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, আমরা যখন কোনো জিনিস খাই সেটা যদি আমাদের ভালো লাগে আবার খেতে চাই, তাই না?
জি।
ভালো না লাগলে কি খাইতে চাই?
না।
খাইতে চাই না।
না।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, কোন জিনিস খাওয়ার পর মানুষ আর খেতে চায় না, কিন্তু তাকে তার অনিচ্ছা সত্ত্বেও খাইতে হয়, বারবার খাইতে হয়, সেটা কোন জিনিস?
মাইর। মাইর।
মায়ের।
জি।
জি, একবার খাওয়ার পর সে এটা সে মানে খেতে চায় না কেউ।
কিন্তু ইচ্ছা না থাকা সত্ত্বেও তোকে খেতেই হবে।
আমি কি মায়ের সঠিক হিসেবে ধরে নেব?
জি, ধরে নেন।
জি জি জি।
আচ্ছা, আমার কাছে আরেকটা উত্তর ছিল, সেটা হচ্ছে ধোঁকা খাওয়া।
বল। ধোকা।
আচ্ছা, ধোকা খাওয়াটাও হয়।
আরেকটা উত্তর আছে, সেটা হচ্ছে আচার খাওয়া।
আচ্ছা আচ্ছা, আমাদেরটাও তো ধরা যায়।
আমাদেরটাও তো ঠিক আছে তাহলে।
আপনাদেরটাও ঠিক আছে, মার ধোকা আচার যেটাই বলেন রাইট আছে, আপনারা সঠিক উত্তর হিসেবে ধরে নিলাম। তো আপনারা দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন, অলরেডি পুরস্কার বিজয়ী। তো আপনাদের জন্য 3 নম্বর প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, বানর, বানর দেখছেন বাস্তবে?
জি জি।
দেখছি।
কেমন লাগে?
ভালোই, পশু তো।
ভালো ভালো লাগে?
হুম।
হাতাইছেন কখনো?
না, ওভাবে ধরা হয়নি।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, আপনি একটা ব্যাগে করে টুপি নিয়ে যাচ্ছেন, আপনার ব্যাগে 10টা টুপি আছে, আপনার মাথায় একটি টুপি আছে, তো আপনি ওই ব্যাগটা রেখে গাছতলায় ঘুমিয়ে গেলেন, গাছ থেকে বানর এসে 10টা টুপি নিয়ে চলে গেল, মাথার টুপিটা নেয় নাই। এখন আমার প্রশ্ন হচ্ছে, ওই টুপিগুলো কিভাবে ফেরত আনবেন?
আমি আমার নিজের টুপিটা আমি নিচে ফেলে দিব, তো বানর তো আমাদের দেখা দেখি হুবহু সেম কাজই করে, সেও তার টুপিগুলো নিচে ফেলে দিবে, আমি পরে সেই টুপিগুলো কালেক্ট করে নিয়ে নিব।
আপনি কি ওনার সাথে একমত?
বানর কপি করতে পছন্দ করে।
পছন্দ করে। একমত ওনার সাথে?
জি জি, একই।
আপনারা দুজন কি সম্পর্ক কি?
বান্ধবী।
বেস্ট ফ্রেন্ড, হ্যাঁ।
Best friend. আচ্ছা ঠিক আছে, আপনাদের উত্তর একদম সঠিক। আপনারা তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, আপনাদেরকে আটকানো সম্ভব না। তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN, এই যেখানে নাম লেখা আছে, তো আমাদের এই পেজের পক্ষ থেকে এই পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কাছে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
না, অনেক ভালো লাগছে।
নর্মালি এটা ফেসবুকে দেখি তো, কখনো এরকম উপভোগ করার সুযোগ হয় নাই, তো এই ফার্স্ট টাইম।
এই ফার্স্ট টাইম। ঠিক আছে, আজকের পর থেকে ভিডিওগুলো বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
জি।
জি অবশ্যই।
ওকে, ধন্যবাদ।